যখনই বামপন্থীরা দুপা এগোনোর চেষ্টা করে, হাজার রকমের হাজার রকমের উস্কানি দিয়ে মানুষের মধ্যেকার ঐক্যকে ভাগ করে এরা চেষ্টা করে বামপন্থীদেরকে আবার দুর্বল করতে। কদিন আগে আপনারা দেখলেন আরজিকরের ওই ঘটনার পরে তৃণমূল CONGRESS এর সরকার মুখ লুকিয়ে বেড়াচ্ছিল, তৃণমূল CONGRESS কাউকে মুখ দেখাতে পারছিল না। আর BJP যেহেতু আরজিকরের ঘটনায় কোনো হিন্দু মুসলমানের ব্যাপার নেই, কোনো নিচু জাত উঁচু জাতের ব্যাপার নেই, তাই BJP সিলেবাসের বাইরে এসে গেছে ব্যাপারটা। BJP ছিল না লড়াইয়ে, কয়েকদিন চেষ্টা করলো থাকার, তারপরে ঘাড় ধাক্কা খেয়ে চলে গেল, তারপর থেকে BJP কে খুঁজে পাওয়া গেল না। মানুষ লড়াই করলেন, বামপন্থীরা ছিলেন, বামপন্থীদের বাইরে আরো বহু মানুষ ছিলেন, লড়াই করলেন। এমন সময় যখন আরজিকরের এই ঘটনা ঘটছে, তখন আমাদের পাশের দেশ BANGLADESH, এখন যেখানে দাঁড়িয়ে আছে এখান থেকে কয়েক কিলোমিটার দূরে BANGLADESH এর বর্ডার, একই সময় BANGLADESH এ আগের যে সরকার ছিল তাদেরকে উৎখাত করে নতুন একটা সরকার তৈরি হলো। তারপরে BANGLADESH এর কি ঘটনা ঘটছে আমরা সবাই দেখছি। গত কয়েকদিন ধরে যে ঘটনা ওখানে আমাদেরকে দেখতে হচ্ছে, আমরা শিউরে উঠেছি। BANGLADESH এর মানুষ আমাদের আত্মার আত্মীয়। মুক্তিযুদ্ধের সময় আপনারা জানেন সেই ইতিহাস, সেই সময় কেন্দ্রে CONGRESS এর সরকার, ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী, ইন্দিরা গান্ধীর সরকারের সঙ্গে আমাদের তখন লড়াই আছে, ঝগড়া আছে, এলাকা এলাকায় আমাদের কমরেডদের সঙ্গে CONGRESS এর লোকেদের সংঘর্ষ চলছে, আমাদের কমরেডদের প্রাণ যাচ্ছে। সেই অবস্থায় দাঁড়িয়েও আমরা আমাদের কমরেডদের লাশের ওপর দাঁড়িয়েও BANGLADESH এর মুক্তিযুদ্ধে ইন্দিরা গান্ধীর ভূমিকাকে সমর্থন করেছিলাম, আমরা স্বাগত জানিয়েছিলাম, BANGLADESH এর মুক্তিযুদ্ধের পাশে আমরা ছিলাম। পাকিস্তান ভেঙে যখন স্বাধীন BANGLADESH গঠিত হলো, আমরা সেই লড়াইকে সমর্থন করেছিলাম। এবং ওপার থেকে সেই সময়ও যত মানুষ এপারে চলে আসতে বাধ্য হয়েছিলেন, উদ্বাস্তু মানুষ, ওখানকার সংখ্যালঘু হিন্দু মানুষ, তাদের জন্য এলাকায় এলাকায় উদ্বাস্তু আন্দোলন করা, কলোনি গঠন করার কাজ বামপন্থীরা করেছিল, বামপন্থীদের নেতৃত্বে কলোনি গঠন হয়েছিল। আজকে BANGLADEShe এ ভাবতে খারাপ লাগে, নতুন করে আবার সেই ছবি দেখতে হচ্ছে। কিন্তু কথাগুলো আমি এই কারণে বলছি, আপনারা চিন্তা করতে পারেন আমাদের দেশের প্রধানমন্ত্রীকে নিয়ে, সে নাকি বিরাট বীর প্রধানমন্ত্রী, সে নাকি, তাকে নাকি গোটা পৃথিবীর সবাই খুব খাতির করে, তাকে দেখলে নাকি অন্যান্য দেশের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীরা চেয়ার ছেড়ে উঠে দাঁড়ায়। আর এমন একটা দেশ আমাদের দেশ ভারত, যা ছবি আমরা দেখছি ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, যদি সেই ছবি সত্যি হয়, হয়তো সত্যি ছবি, কেননা তিন চার দিন হয়ে গেছে, এখনো কেউ অস্বীকার করতে পারেনি, অতএব নিশ্চয়ই সেই ছবি সত্যি ছবি। দেখলে আমাদের রাগ হয়েছে, আমাদের যন্ত্রণা হয়েছে। ভারতের পতাকাকে মাটিতে ফেলে মারিয়ে চলে যাওয়া হচ্ছে BANGLADEShe এ। আজকে যারা BANGLADEShe এ ওখানে এই ধরনের কাজ করছে, এই ধরনের কার্যকলাপ করছে, আপনারা চিন্তা করতে পারেন একটা দেশের জাতীয় পতাকাকে মারিয়ে চলে যাওয়া হচ্ছে, আর সেই দেশের প্রধানমন্ত্রীর মুখে একটা কথা নেই। আজকে পর্যন্ত ভারতের প্রধানমন্ত্রী NARENDRA MODI লোকসভা ভোটের আগে বিজ্ঞাপন চালালো, ইউটিউব খুললে সে বিজ্ঞাপন, ফেসবুকে বিজ্ঞাপন, টিভিতে দেখাচ্ছে বিজ্ঞাপন। কি না ভারতের একটা মেয়ে নাকি ইউক্রেনে না রাশিয়ায় কোথায় পড়াশোনা করতে গেছিল, এমন সময় সেখানে যুদ্ধ লেগেছে, বলছে, বাবাকে বলছে কাঁদতে কাঁদতে, পাপা মোদিজি ওয়ার রুকওয়া দি। ওখানে ওয়ার হচ্ছিল, যুদ্ধ হচ্ছিল, মোদি নাকি ফোন করে রাশিয়ার আর ইউক্রেনের প্রেসিডেন্টকে বলেছে, এই তোমরা একটু যুদ্ধ থামাও, আমাদের কয়েকজনকে বার করে আনতে হবে। মোদির কথায় নাকি দুটো দেশের যুদ্ধ থেমে গেছে। মোদি নাকি যুদ্ধ থামিয়ে দিয়েছিল, সে মেয়েটা নাকি প্লেন ধরে বাড়ি চলে এসেছে। এত বড় এত বড় বাহাদুর, বিজ্ঞাপনে পয়সা দিয়ে বিজ্ঞাপন বানিয়েছে মোদি ওয়ার রুকওয়া দি। আর সেই মোদি দেশের প্রধানমন্ত্রী, সেই দেশের জাতীয় পতাকাকে মারিয়ে চলে যাওয়া হচ্ছে। এখানে দেখি SUVENDU ADHIKARY বাঁদর নাচ করে জিজ্ঞেস করছে, বামপন্থীরা কি বলবে, বামপন্থীরা কি বলবে? আরে SUVENDU ADHIKARY বলুক, ভারতের সরকার কি বলবে, BJP সরকার কি বলবে? বামপন্থীরা তো দেশ চালাচ্ছে না, দেশ চালাচ্ছে মোদি, অমিত শাহ। আপনারা শুনেছেন মোদির মুখে, অমিত শাহর মুখে এই নিয়ে একটা শব্দ, একটা কথা? আমাদের বামপন্থীদের নতুন করে কি প্রমাণ করার আছে? যদি প্যালেস্তাইনে ওখানকার মানুষের ওপর আক্রমণ হয় আমরা তার বিরুদ্ধে, যদি BANGLADESH এ সংখ্যালঘু হিন্দু মানুষের ওপর আক্রমণ হয় আমরা তার বিরুদ্ধে, আর যদি আমাদের দেশে উত্তরপ্রদেশে সংখ্যালঘু মুসলমান মানুষকে পুড়িয়ে মারা হয় আমরা তার বিরুদ্ধে। যেখানে যেখানে সংখ্যালঘু মানুষের ওপর অত্যাচার হবে, সে যে ধর্মেরই হোক না কেন, হিন্দু হন, মুসলমান হন, খ্রিস্টান হন, জৈন হন, যেখানে সংখ্যালঘু মানুষের ওপর অত্যাচার হবে বামপন্থীরা সবসময় সেই মানুষের পাশে থাকবে। কারোর এটা ভালো লাগলেও আমাদের কিছু করার নেই, কারো ভালো না লাগলেও আমাদের কিছু করার নেই। যুগে যুগে দেশে দেশে এই কাজ বামপন্থীরা করে এসছে। কিন্তু আজকে একটা দল সরকার চালাচ্ছে, ভারতের এত বড় অপমান হচ্ছে, ভারতকে নিয়ে এই ধরনের প্রচার চলছে, তার ওখানকার মানুষের উপর অত্যাচার হচ্ছে, আর আমাদের দেশে এইখানে যে দল অপেক্ষা করে থাকে যে আমি আমার দেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার করব, আর যখন পাশের দেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার হবে তখন সেইটার ভিডিও ব্যবহার করে আমি ভারতের ভেতর রাজনীতি করব। এই রাজনীতি যারা করে তাদেরকে চিনে নিতে হবে। আমাদেরকে জিজ্ঞেস করছে আমরা কি বলবো, আমাদের তো যা বলার, বামপন্থীরা BANGLADESH এর সংখ্যালঘু হিন্দু মানুষের জন্য যা বলার আজকে বলা নয়, গত পঞ্চাশ বছর ধরে বলছে, আগামী পাঁচশো বছর আমরা বলবো BANGLADESH এর প্রত্যেকজন সংখ্যালঘু হিন্দু মানুষের লড়াইয়ের পাশে আমরা ছিলাম, আমরা আছি, আমরা সারা জীবন থাকবো। কিন্তু ভারতের সরকার মোদীর সরকার বলুক, ভারতের সরকার মোদীর সরকার বলুক, ভারতের জাতীয় পতাকাকে মারিয়ে চলে যাওয়া হচ্ছে। এখানে শুভেন্দু অধিকারীকে দিয়ে চিৎকার করিয়ে মোদী নিজে নীরবতা রাখবে? শুভেন্দু চেঁচাচ্ছে কেন এখানে? অন্যদের কণ্ঠস্বর শোনার জন্য, নাকি মোদী অমিত শাহর মুখে যে খই ফুটছে না, মানে অন্য সময় ওদের মুখে কত কথা, ওরা নাকি বীর প্রধানমন্ত্রী, ওদের বিদেশ মন্ত্রী আছে জয়শঙ্কর, অজিত দোভাল বলে নাকি কে একজন আছে, ফেসবুকে মাঝে মধ্যে তাকে নিয়ে লেখে, সে নাকি এত বড় বীর, সে নাকি একেবারে বিভিন্ন দেশে গিয়ে ভারতের শত্রুদের ঠান্ডা করে দিতে পারে, আর পাশের দেশে এত বড় অপমান চলছে আমাদের দেশের, একটা লোকের মুখে একটা কথা নেই। ভারতের সরকারের একজন মন্ত্রীর মুখে, প্রধানমন্ত্রী না, অমিত শাহের মতো স্বরাষ্ট্রমন্ত্রী না, একজন বিদেশ মন্ত্রী না, একজন ভারত সরকারের একজন মন্ত্রীর মুখে একটা কথা নেই BANGLADESH এর এত বড় ঘটনা নিয়ে, ভারতের পতাকাকে মারিয়ে যাওয়া নিয়ে। এখানে কোথাকার একটা SUVENDU ADHIKARY কে নামিয়ে দিয়ে বলছে তুই ভালো করে নাচ, যাতে তোর দিকে তাকিয়ে, তোর নাচ দেখতে দেখতে, তোর চিৎকার শুনতে শুনতে লোকে ভুলেই যায় যে মোদি অমিত শাহ মুখ বন্ধ করে বসে আছে। আপনাদেরকে বলছি, এদেরকে চিনে নিতে হবে, এদের এই রাজনীতিকে বুঝতে হবে। প্রত্যেকবার এদের অন্যায়, তৃণমূলের অবিচার, তৃণমূলের অত্যাচারের বিরুদ্ধে, এদের চুরির বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে মানুষ একটা জায়গায় যেই জড়ো হবে, অমনি মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন পশ্চিমবাংলা এমন একটা রাজ্য, এখানে একশো জনের মধ্যে তিরিশ জন মানুষ ধর্মে মুসলমান, তারা চাইবেন না এখানে BJP ক্ষমতায় আসুক। তার বাইরে পশ্চিমবাংলার একটা বড় অংশের মানুষ হিন্দু মানুষ, তারা ধর্মনিরপেক্ষ, তারা হয়তো আর পাঁচটা কারণে তৃণমূলকে পছন্দ করে না, কিন্তু তারা কখনো চাইবে না BJP র মতো একটা দল সে ক্ষমতায় আসুক। সুতরাং যদি আমি যখনই বিপদ দেখবো আমার, তখনই এমন কাজ করব যাতে BJP মাঠে নেমে পড়তে পারে। BJP লাফালাফি করবে, BJP চারটে বেশি ভোট পাবে, আর সেই ভোটের রেজাল্ট দেখিয়ে আমি মুসলমান পাড়ায় গিয়ে বলবো যে দেখো সবাই তৃণমূলকে ভোট দাও, তৃণমূল হারলে BJP চলে আসবে। এই রাজনীতি চলছে আমাদের বাংলায় বারো বছর ধরে, তেরো বছর ধরে। আপনারা বলুন এই রাজনীতি আর কতদিন চলবে? এই রাজনীতি বাংলায় কতদিন চলবে? যতদিন বাংলায় BJP এইভাবে ভোট পাবে, আজকে কারো শুনতে না ভালো লাগুক কি না লাগুক, হাজার চুরি করুক, হাজার দুর্নীতি করুক, হাজার অত্যাচার করুক, মমতা বন্দ্যোপাধ্যায় একশো সত্তর আশিটা অন্ততপক্ষে সিট পেয়ে মুখ্যমন্ত্রী হয়ে বসে থাকবেন। আর যদি বাংলায় লড়াই হয় তৃণমূল CONGRESS এর সঙ্গে আমাদের লড়াই হয়, যদি তৃণমূল CONGRESS এর সঙ্গে আমাদের লড়াই হয়, তাহলে কোনো মানুষকে এই ভয় পেতে হবে না যে বামপন্থীরা যদি জিতে যায়, তৃণমূল হেরে যায়, তাহলে আমার পাড়ায় দাঙ্গা হবে, আমার বাড়িতে হামলা হবে। কোনো মানুষকে দাঙ্গার ভয় পেতে হবে না, কোনো মানুষকে অত্যাচারের ভয় পেতে হবে না। আপনারা পঞ্চায়েতে দেখেছিলেন যে যে এলাকায় BJP র জেতার সম্ভাবনা ছিল না, এই মালদা জেলায়, গোটা পশ্চিম বাংলায়, পাশে মুর্শিদাবাদে, ওইদিকে দিনাজপুরে, যে যে বুথে, যে যে ব্লকে BJP র জেতার কোনো সম্ভাবনা নেই, সেই সমস্ত বুথে, সমস্ত ব্লকে তৃণমূল গোহারা হেরেছে। এক বছর পরে লোকসভার ভোট আসলো, তখন আর কোনো ব্লকে ভোট হচ্ছে না, গোটা লোকসভা কেন্দ্র ধরে ভোট হচ্ছে। তখন আর বুথের ফলাফল বেরোবে না, গোটা লোকসভা কেন্দ্রের ফলাফল বেরোবে। তখন আবার BJP জিতে যাওয়ার ভয় দেখিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আবার সিট বাড়িয়ে নিল।
এই আপনাদের সবার কাছে আবেদন করছি, মানুষের ঐক্যকে এরা যত ভাঙবে দুটো দলেরই সুবিধা। তৃণমূল যুগের পর যুগ ক্ষমতায় থাকবে, আর BJP যে পশ্চিমবাংলায় ওদের একটা পঞ্চায়েত মেম্বার ছিল না, সেই পশ্চিমবাংলায় পঞ্চাশ ষাটটা এমএলএ নিয়ে দশ বারো জন পনেরো জন এমপি নিয়ে ওরা বুক ফুলিয়ে ঘুরে বেড়াবে। দুটো দলেরই সুবিধা। আর যদি এই রাজনীতিকে ভাঙা যায় তাহলে সাধারণ মানুষের সুবিধা।